মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিনের নেতৃত্বে বিশেষ নিবিড় সংশোধনী আইন SIR এর বিরুদ্ধে কালিয়াচক 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডেপুটেশন কর্মসূচি। বৃহস্পতিবার কালিয়াচক 2 নম্বর বিডিও অফিসে ERO কে তৃণমূলের এই ডেপুটেশন কর্মসূচি হয়। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হাসিমুদ্দিন আহমেদ, ব্লক যুব সভাপতি তাহিদুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল সহ আরও অনেকেই। এদিনের এই ডেপুটেশন কর্মসূচি বিধায়ক কার্যালয় থেকে শুরু হয়। তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী ও সমর্থকরা এদিন হাতে দলীয় পতাকা নিয়ে মোথাবাড়ি চৌরঙ্গি মোড় পরিক্রমা করে বিডিও অফিসের সামনে অবস্থান করে এবং SIR এর নামে ঘুরপথে NRC মানছি না মানব না স্লোগান তোলে।
ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে SIR এর নাম করে যেভাবে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীজির সরকার NRC করার চেষ্টা করছে এবং মানুষকে হেনস্থা করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে কালিয়াচক 2 ব্লকের EROকে আমরা ডেপুটেশন দিলাম। বিশেষ করে আমাদের ব্লকে বা আমার বিধানসভার মূল মুদ্রা হচ্ছে যে আমাদের একটা অঞ্চল আছে হামিদপুর চর, সেই হামিদপুর চরে আমি সভাধিপতি থাকাকালীন 2008 সালে তাদেরকে ভোটাধিকার করে দিয়েছিলাম। তারা কোথা থেকে 2002 সালে ভোটার লিস্টের তালিকা বের করবে? এবং বাঙিটোলায় কেবি ঝাউবোনা বলে একটা অঞ্চল ছিল, যেটা ভাঙনে পুরো চলে গেছে। সেখানকার মানুষ বাঙিটোলায় এসছে, এসে ওই সময় 2002 সালে পুরো অঞ্চল চলে যায় এবং তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসবাস করছে। তারা আমি একটা অঞ্চলে গেছিলাম, একটা গ্রামে কালকে, প্রায় 450 থেকে 500 অনলাইনে যে দেখাচ্ছে আপলোড, সেখানে প্রথম পাতা রয়েছে আর লাস্ট পাতা রয়েছে, মিডিলে কোনো নাম নেই। প্রায় 450 থেকে 500 লোকের নাম সেখানে 2002 সালের ভোটার লিস্টের তালিকা নেই। তাই আমরা জানতে চাই, কি এমন উদ্দেশ্য আছে কেন্দ্রীয় সরকারের এবং নির্বাচন কমিশনের যে এত তাড়াহুড়া করে আজকে SIR করছে, কোনো আলোচনা না করে? আমরা SIR এর বিরুদ্ধে নয়, কারণ SIR প্রত্যেকটা বিধানসভা বা লোকসভার আগেই কিন্তু ভোটার তালিকা সংযোজন বিয়োজনের কাজ চলে। কিন্তু SIR এর নাম করে আজকে যে ঘুরপথে মানুষকে হেনস্থা করে NRC করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে আমাদের ডেপুটেশন। এবং কারোর খামতির জন্য যদি কোনো ব্যক্তিকে আজকে তাদের ভোটাধিকার থেকে বাদ দেওয়া হয় কিংবা তাদেরকে নাগরিক থেকে বঞ্চিত করা হয়, তাহলে আমাদের আন্দোলন বৃহত্তর আন্দোলনের রূপ নেবে। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে পথে নেমে NRCকে রুখেছিলেন, আমরা একই পথে যদি কোনো বিভ্রান্তিমূলক বা কোনো অসুবিধা হয় মানুষের বা কোনো একটি মানুষের ভোটাধিকার বা নাগরিকত্ব থেকে তাকে বাদ দেওয়া হয় বিহারের মডেলে, বিহারে যেভাবে 65 লক্ষ ভোটারকে বাদ দেওয়া হয়েছে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব এবং আমরা যেখানে যতদূর যাওয়ার আমরা সেখানে যাব। ধন্যবাদ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।